সাভারে স্ত্রীকে হত্যা করে জরুরি সেবা নম্বর নাইন নাইনে কল দিয়ে পুলিশকে মরদেহ নিয়ে যেতে বলেছেন এক স্বামী। বুধবার তেইশে এপ্রিল দুপুরে তেঁতুলঝোড়া ইউনিয়নের নতুনপাড়া এলাকায় ঘটে এমন ঘটনা। হত্যাকাণ্ডের শিকার ওই নারীর নাম রোমানা আক্তার। এ ঘটনার পর স্বামী সাজ্জাদ হোসেন মানিক তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ করে পালিয়ে গেছেন। পুলিশ জানায়, কয়েকদিন আগে নওগাঁ থেকে সাজ্জাদ হোসেন মানিক স্ত্রীকে নিয়ে সাভারে তার ভাইয়ের ভাড়া বাসায় বেড়াতে আসেন। পরবর্তীতে সাজ্জাদ হোসেন মানিকের ভাই সকালে গার্মেন্টসে কাজে গেলে পারিবারিক কলহের জের ধরে স্ত্রীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন সাজ্জাদ। পরে জরুরি সেবা নম্বর নাইন নাইনে কল দিয়ে মরদেহ নিয়ে যেতে বলেন পুলিশকে। খবর পেয়ে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হসপিটালের মর্গে পাঠায়। ট্যানারি পুলিশ ফাঁড়ি ও সাভার মডেল থানার এসআই আমির হোসেন জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে স্বামীর তার স্ত্রীকে হত্যা করেছে। স্বামীকে আটকের অভিযান চলছে।